ভোট কেন্দ্র ভিত্তিক বেইজ এরিয়া গঠনে এখনই কাজ শুরু করুন, অধ্যাপক রফিকুল ইসলাম। আগামী জাতীয় ও স্থানীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে কেন্দ্র পরিচালক ও পোলিং এজেন্টদের ভূমিকা অনেক বড়। এজন্য এখন থেকেই ভোট কেন্দ্র ভিত্তিক ইউনিট শক্তিশালী করতে হবে এবং বেইজ এরিয়া গঠনে কাজ করে যেতে হবে। সোমবার বিকেলে রাজশাহীর দুর্গাপুর পৌর সদরের শালঘরিয়াস্থ নিগার মঞ্জিলে জামায়াত ইসলামী আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন প্রধান অতিথি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম। তিনি বলেন, একটি সফল নির্বাচন ব্যবস্থাপনায় সংগঠনের দায়িত্বশীলদের দক্ষতা, প্রস্তুতি এবং তৃণমূলের সংগঠনগত মজবুতি অত্যন্ত প্রয়োজন। উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাস্টার সাইফুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত এই কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম মুর্তজা, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর আসনে মনোনীত প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামানের লিটন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য অধ্যাপক মিনহাজুল ইসলাম, আইবিডব্লিউএফ জেলা শাখার সেক্রেটারি অধ্যক্ষ ডক্টর আব্দুর রহিম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা জামায়াতের সেক্রেটারি মাস্টার শামীম উদ্দিন। কর্মশালায় উপজেলার ৭২টি ভোট কেন্দ্রের ১৪৪ জন কেন্দ্র পরিচালক ও প্রধান পোলিং এজেন্ট অংশগ্রহণ করেন।
কিন্তু ভোট হইলে।